হচ্ছিল। আমি বলেছি রাত্রের দিকে আর কোনোদিনই এই রাস্তা দিয়ে যাব না, মানে সন্ধ্যার দিকে আর আসবোই না এই সময়। দেখো চলে এসেছি সেতুতে, ঝুলন্ত সেতু যেটাকে বলছে, নতুন উদ্বোধন হয়েছে, ওপেনিং হয়েছে। এটাতে আসার জন্যই এসেছি, দেখার জন্যই এসেছি। এসে কিছুটা ভিডিও টিডিও বানালাম, ফটোটা তোলা হলো। এখন বড়মশাই খুঁজছে বাজার, ও বলছে বাজারটা কোথায় গেল এখান থেকে? আমি বলছি চলো আছে বাজার। ও আর কিছুতে দাঁড়াবে না এখানে, বলেছে হয়েছে দেখেছো, এখন চলো বাজার। তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। এই যে বাজারে এসে আর একজন ঘোরাঘুরি করছে, দেখছে কোথা থেকে কি নেওয়া যাবে। ওর তো সবজির পোকা, সবজি পাগল, বড়া পাগল। বলছে কোন দোকানে, যেই দোকান দেখছে ঢোকো, চলো কিছু খাবো, চলো কিছু খাবো করছে। আমি বলছি দাঁড়াও একটু ঘুরে নি, তারপরে করছি। আর একজন কিচ্ছু খাবে না, আর একজন খাবে পান, মিষ্টি পান। এই দেখো আর একজন দোকানে ঢুকে গিয়েছে, আমাদের পান আনতে দিয়ে নিজে একটা দোকান খুঁজে ঢুকে গিয়েছে। আর পাপাকে দেখে দৌড়ে চলে গেল। আমি এখানে পান দাঁড়িয়ে দাঁড়িয়ে পান নিচ্ছিলাম, গিয়ে দেখি আর একজনের অর্ধেক, অর্ধেক বলতে কিছুটা ভাগ রেখেছে, চিংড়ি চপটা খাওয়া শেষ, কিনে খাওয়াও শেষ হয়ে গেলো। এবার আমাদের জন্য অর্ডার করেছে কাঁকড়া। কাঁকড়া যদি আমি ফার্স্ট টাইম খাবো, আমি বললাম ট্রাই করি চলো তো দেখি, খাইনি কোনোদিনও। যদিও কাঁকড়াটা মানে খেতে ইচ্ছা করে না, খাইনি বলতে সেরকম না, মানে খেতে পারিনি, দেখে জানি কেন দিন কোনোদিন খেতে ইচ্ছা করে না। এবার মনে হলো যে কেন খাই। তো ওর বর বললো ঠিক আছে অর্ডার করো। ওই যে কাঁকড়াটা অর্ডার দিয়েছে, কাঁকড়া খেলাম দুজনে, খেয়ে দিয়ে তারপরে চাউমিন অর্ডার করেছি, মোমো নিয়েছিলাম, মোমো নিয়ে ছেলেকে মোমো খাইয়েছি। খেয়ে দিয়ে বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গেলো। দেখো সন্ধ্যার দিকে ব্রিজটা কত সুন্দর লাগছে দেখতে, লাইটে ভরে গিয়েছে।
এই ব্রিজ ট্রিজ দেখে ওখান থেকে এসে আরেকজন বসেছে লেবু নিতে। লেবু টেবু কিনে বেরোলাম। বেরোনোর সময় দেখি এই দোকানটা, আমি না একটা দুটো ভাপা পিঠে নিই, ভাপা পিঠা নিয়ে বেরিয়ে পড়েছে। এই দেখো সামনে ঝুলন্ত ব্রিজটা, সেতুটা ঝুলন্ত বলে না যদিও, মানে পিলার ছাড়া ব্রিজটা, দোলনা নিয়ে দোলনার মতন ঝুলছে, এত সুন্দর লাগছিল। বেরোতে বেরোতে অনেকটাই সন্ধ্যা, বলতে রাত্রের দিকে কাছাকাছি, প্রায় 7টা বাজতে চললো তখন। ওই রাস্তা পেরিয়ে আস্তে আস্তে যে বাইপাসে এসে পৌঁছতে পৌঁছতে জাম, প্রচুর জাম। বাড়ির রাস্তায় চলে এসেছি। ব্লগটি কেমন লেগেছে জানিও। Bye bye.